সকলকে ENERGY FOR YOUR FUTURE চ্যানেলে স্বাগতম। যে তিনটি ব্যাটারি দেখতে পাচ্ছেন সেটা আমি প্রায় 4 বছর থেকে ব্যবহার করে আসছি এবং এটির জল আমি নিয়মিত পরিবর্তন করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটায় কিছু ওয়াটার লেভেলগুলো কমে গেছে, এটা একদম কমে গেছে। আমি এটা কালকে পরিবর্তন করব, বাকিগুলো সমস্ত অল্প অল্প করে দিয়ে যাব। এটার যেমন ওয়াটার লেভেলটা অনেকটা রয়েছে, এটা অনেকটা রয়েছে, এটা যেরকম আছে সেরকমই থাকবে। এই ব্যাটারির অনেকগুলো ওয়াটার লেভেল কমে গেছে, সবগুলো জল আমি চেঞ্জ করব। এবার কথা হচ্ছে কোন জল দিব, ব্যাটারির মধ্যে কোন জলটা ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারির জলগুলো বা ওয়াটার যে লেভেলগুলো আছে সেগুলোকে আমি কিন্তু জল দিয়ে পূরণ করেছি, কিন্তু কোন জল দিয়েছি সেটা আমি আপনাদের দেখাইনি। আমি আপনাদের এখনই দেখাতে যাচ্ছি যে আমি কোন জল দিয়ে পূরণ করি। বিগত 4 থেকে 5 বছর থেকে ব্যাটারিগুলো ইউজ করে আসছি, ব্যাটারিগুলো এখনও একইভাবে ব্যাকআপ দিয়ে যাচ্ছে। চলুন দেখা যাক আমি কোন জলটি ব্যবহার করি এবং এই জলের TDS কত সেটাও দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এক্সাইড কোম্পানির জল আমি বিগত কয়েক বছর থেকে ব্যবহার করে আসছি। এরকম ড্রাম আমার কাছে অনেকগুলো জমা হয়ে গেছে। তো এই জলের TDS কত সেটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি। এটা TDS metre, এখানে পরিষ্কার, এটা এখানে পরিষ্কার দেখা যাবে এটা TDS কত। সাধারণত খুব ভালো যদি জল হয় সেটা TDS 0 হওয়া উচিত, বা 10-এর নিচে হলেও তাতে কোনো সমস্যা হয় না। আমি জলটি ঢেলে নিচ্ছি, দেখতে থাকুন। এবার একটা TDS আমি আপনাদের মেপে দেখাচ্ছি, দেখুন অন করে নিলাম। আপনারা তো দেখতে পাচ্ছেন মাত্র 1 দেখাচ্ছে, 1, মাত্র 1 দেখাচ্ছে, 1, এই যে ঠিক 1 দেখাচ্ছে। এক্সাইড কোম্পানির এই ব্যাটারির জল সত্যিই ভালো, আপনারা সহজেই এটা ব্যবহার করতে পারেন। এটার সামান্য কস্টলি হলেও এটা সত্যিই ভালো। আমি দীর্ঘ 5 বছর থেকে 4 থেকে 5 বছর এই ব্যাটারির জল ইউজ করে আসছি এবং যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন সেই ব্যাটারিগুলোতে আমি এই জলই ব্যবহার করে আসছি। এখানে প্রায় 400 অ্যাম্পিয়ারের আওয়ারের ব্যাটারি রয়েছে। এক্সাইডের জলটি আমি সরিয়ে রাখছি।
এই জলটিকে আমি ফেলে দিয়েছি। আমি যে জল পান করি সেই জলটির TDS আমি আপনাদের মেপে দেখাচ্ছি যে এক্সেট কোম্পানির ব্যাটারির জল আর পানীয় জলের মধ্যে TDS এর পার্থক্য কীরকম থাকে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি জলটি নিয়েছি, এটা TDS মেপে আমি দেখাচ্ছি। দেখুন প্রায় 30 দেখাচ্ছে, 30, দেখুন 30 দেখাচ্ছে, 30 31 দেখাচ্ছে।
আপনারা বাজারে যে কম দামি জল পাওয়া যায় সেটি ব্যবহার না করে এই কোম্পানির জল ব্যবহার করুন। আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, কিন্তু জলটি সত্যিই ভালো। দেখবেন যে ব্যাটারি অনেক দিন লাস্টিং করবে। সকলকে ধন্যবাদ।